একজন যুবক আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জেনা করার আমাকে অনুমতি দেন, জেনা করার অনুমতি দেন। এখানে আমার কাছে একজন ব্যক্তি এসে যদি বলে যে জেনা করার হুজুর অনুমতি দেন, আপনারা বসে থাকবেন না, তাকে মারতে লাগবেন, মারতে লাগবেন না গো। হযরত ওই যে বিশ্ব নেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলল, উত্তেজিত হবে না, এবং আমিও তাকে হিকমতের সঙ্গে বোঝাচ্ছি। এত হিকমতের সঙ্গে বোঝালো, দেখেন সেই যুবককে ডেকে বলছে, যুবক তুমি কার সঙ্গে জেনা করবারে যুবক? তুমি বলো বলো, তোমাকে আমি আগে দুটো প্রশ্ন করি, তুমি বলো, এই প্রশ্নের তুমি জবাব দাও। তুমি কি বলো? তুমি বলো, সর্বপ্রথম বলো, তোমার মায়ের সঙ্গে যদি কেউ জেনা করতে চায় তুমি কি জেনা করতে দেবা নাকি? বলবে না না, মায়ের সঙ্গে জেনা করতে চাইলে তো জেনা করতে দেব না, এবং যে এরকম কথা বলবে তার মুখে মেরে দেব। বললো, তোমার খালার সঙ্গে কেউ জেনা করতে চাইলে দেবা নাকি? বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেব না। বললো, তোমার মেয়ের সঙ্গে জেনা করতে চাইলে দেবা নাকি? বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেব না। বললো, তোমার বিবির সঙ্গে কেউ যদি জেনা করতে চাই দেবা নাকি? বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেব না। এরকম করে বারবার যখন বললো যে ফুফার সঙ্গে জেনা করতে চাইলে দেবা নাকি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেব না। বলছে, ওই যুবক, তুমি তাহলে কার সঙ্গে জেনা করবা? তার সঙ্গে জেনা করবা, সে তো কাউরির মা, সে তো কাউরির ফুফা, সে তো কাউরির খালা, সে তো কাউরির মেয়ে, সে তো কাউরির বিবি। যুবক, তুমি কার সঙ্গে জেনা করবা রে যুবক? তুমি বলো, বলো রে যুবক। ওই হাদিসের রাবি বলেছে, ওই সাহাবী তো আর কোনোদিন জেনা করতে চাইনি, এবং আপনার ওই সাহাবী তারপরে কোনোদিন তার মনে খাইশও জাগেনি জেনা করার। সকল বলে সুবহানাল্লাহ। এরকম করলে তো চলবে না, ডিস্টার্ব হলে আলোচনা ঠিক মতন হয় না। তো আমাদেরকে মাথায় রাখতে হবে, কোরআনের আলোচনা ধারাবাহিকভাবে হবে ইনশাল্লাহ। শুরু হয়েছে ইনশাল্লাহ, চারটে গুণ হয়েছে। যারা মুমিন বান্দা হবে, যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, তাদের চতুর্থ নাম্বার গুণ হবে তারা লজ্জা স্থানের হেফাজত করবে। কিন্তু আমাদের মধ্যে দেখা যায় এরকম ফালতু কর্ম, ফালতু কাজ আমরা করে থাকি, জেনার মতন জঘন্যতম গুনাহগুলো আমরা করি। মাথায় রাখতে হবে, জেনার গুনাহ, জেনার শাস্তি হলো শক্ত গুনাহ এবং শাস্তিটাও শক্ত শাস্তি। যদি অবিবাহিত ছেলে মেয়ে জেনা করে, আজকেই এটা পড়লাম আপনার কোরআনুল কারীমের মধ্যে এসেছে, অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে তাকে 100 ডোররা আপনার মারার কথা হয়েছে, বেতের বাড়ি। আর তাহলে আমরা জায়গা ঠিক করে বিশৃঙ্খলা করলে আলোচনা হয় না, তাই না? মনোযোগ অন্যদিকে চলে গেছে।
কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। অগদয়াময় হ্যাঁ রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা, মসজিদের ওই পালকি খানা, আসবে সবার দ্বার সবার জানা, বোরের পাতা গরম পানির শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মানা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। অগদয়াময় হ্যাঁ রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না।
মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে। সেই সওয়ালের সঠিক জবাব ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। অগদয়াময় হ্যাঁ রহিম, চাই যে শুধু তো।
আমরা বসে যাই, সকলে বসে যাই। মানুষ বেশি হয়ে গেছে, অনেক মানুষ হয়েছে, তার জন্য মানুষ আসছে না, তাই না চেয়ারে? তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসি, এগিয়ে সামনের দিকে চলে আসি, বসে যাই ইনশাল্লাহ। আমরা দেরি করব না, ঠিক করে দেন সকলে। আমরা দরুদ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম নবী সফিউল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ। তাহলে মুমিন বান্দাদের 4 নম্বর গুণ থাকবে, যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে তারা নিজের লজ্জা স্থানের হেফাজত করবে। আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুমিন বান্দাদের আপনার 5 নম্বর গুণ হবে ওয়াল্লাযীনা হুম আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 5 নম্বর 6 নম্বর গুণের কথা এই আয়াতটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে মুমিন বান্দাদের আমানতদার হবে যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, আর তারা ওয়াহদিহিম রাউন, তারা প্রমিস করলে, ওয়াদা করলে ওয়াদা খেলাপ করবে না। আর আমাদের মধ্যে এইগুলোও বেশি পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না? এটা কিন্তু মুনাফিকের আলামত, সব থেকে বড় আলামত তিনটা। কয়টি? তিনটা আলামত। এক নম্বর হলে ওয়াদা করলে ওয়াদা খেলাপ করবে মুনাফিক, আর তার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করবে, আর কথা বললে মিথ্যা কথা বলবে। কি বলবে? কথা যখন সে বলবে মিথ্যা কথা বলবে। এগুলো হলো বড় বড় সব থেকে মুনাফিকের আলামত। এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে ওয়াদা করলে আমরা কোনোদিন ওয়াদা খেলাপ করবো না, সকল বলি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল এর নাম ছিল কি জানেন? বেঈমানরা পর্যন্ত তাকে আমিন বলে ডাকতো, সাদিক বলে ডাকতো, মানে আমানতদার বলে ডাকতো, সত্যবাদী বলে ডাকতো। কিন্তু আমাদের মধ্যে দেখা যাচ্ছে এইগুলোই বেশি। আল্লাহ রসুলের কাছে এত আমানত রাখা হতো, যখন আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করবে, সেই দিন আপনার হযরত আলীকে ডেকে বলেছিল, আলী এই দেখো মক্কার বেঈমানরা পর্যন্ত আমার কাছে এই দেখো আমানত রেখেছে, এই আমানত গুলা বুঝিয়ে দিল। এবং হাদিসের মধ্যে এসেছে ওই আমানত গুলা তার পরের দিন থেকে পৌঁছিয়ে দিয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার একদিন না দুই দিন না তিন দিন সময় লেগেছিল। সকল বলে সুবহানাল্লাহ। এত আমানতদার ছিল আল্লাহ রাসূলের। তার জন্য আমাদেরকে আমানতদার হতে হবে, হবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। তারপরে 7 নম্বর মুমিন বান্দাদের প্রথম নাম্বার গুণ ছিল নামাজ সম্পর্কে। শেষের দিকেও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে নামাজ সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে?
ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, যারা কামিয়াবি হবে, যারা সফল কাম ব্যক্তি হবে, তাদের 7 নম্বর গুণ হবে তারা নামাজ, প্রত্যেকটা নামাজকে তারা হেফাজত করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে আরো জানিয়েছে, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে তারা প্রত্যেকটা নামাজের হেফাজত করবে, আর খাস করে তারা মধ্যবর্তী নামাজকে, মানে উস্ত দিয়ে বোঝানো হয়েছে আসরের নামাজটাকে, আসরের নামাজটাকে হেফাজত করবে।
লিল্লাহি কানিতিন, এবং তারা নামাজ খুশুর সঙ্গে তারা মনোযোগী হবে নামাজের মধ্যে। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা নামাজ পড়ি না। আমাদের মধ্যে দেখা যায় অনেক মুসলমান আছে, কিন্তু আমরা নামাজ আদায় করি না, এমনকি জুমার নামাজ আদায় করি না। কিন্তু হাদিস শুনেলেন, পরপর যারা তিনটে জুমা কাজা করবে নামাজ, তার আপনার মুসলমানের খাতা থেকে নাম কেটে মুনাফিকের খাতায় তার নামটা তুলে দেওয়া হয়, আর তার দিলে মোহর মেরে দেওয়া হয়। তার কোরআনের কথা হাদিস আছে কি নাই? ভালো কথা তাদেরকে ভালো লাগে না। ইমাম সাহেব যতই ভালো বয়ান করুক, ইমামের পেছনে কথা বলতেই হবে, আছে কি নাই? তাহলে মাথায় রাখতে হবে, আমাকে আলেম ওলামাদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে এবং নামাজ, প্রত্যেকটা নামাজকে আদায় করতে হবে। কেননা কাল কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব যদি আমরা সঠিক না দিতে পারি, তাহলে আমাদেরকে কোথায় যাওয়া লাগবে জানেন? জাহান্নামে যাওয়া লাগবে। নামাজের হিসাব নাই তো নামাজ সঠিক না, তো আপনার কোনো হিসাব কাজ হবে না। নামাজটা আমি দুনিয়ার বুকে যেমন অ্যাডমিট ছাড়া আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে না, কিয়ামতের দিন নামাজ না থাকলে আপনার সেই দিনও হিসাব নিকাশে বসবে না, খালি জাহান্নামে নিক্ষেপ করবে। ভাবতে পেরেছেন? যারা এই সাতটি গুণে গুণান্বিত হতে পারবে, অনেক বিশৃঙ্খলা হয়ে গেছে, তা আপনাদেরকে আবার মনে করে দিই। আমার কথা হলো কিছু প্যাকেট করে দেবো, বাড়ি নিয়ে গিয়ে আমল করবেন, তাহলে আমারও কিছু কাজ হবে, আপনাদেরও কাজ হবে। মনে করে দিই সাতটা গুণ প্রথম থেকে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আপনাকে নামাজকে খুশু খুশুর সঙ্গে আদায় করতে হবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং অনর্থক ফালতু কথা এবং ফালতু কর্ম করা যাবে না, এ থেকে বাঁচা লাগবে। আর ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যদি আপনার উপর যাকাত ফরজ হয়ে যায় যাকাত আদায় করা লাগবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং নিজের লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। তারপর ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, এবং আমানতদার হতে হবে। ওয়া আহদিহিম রাউন, এবং আপনাকে ওয়াদা করলে ওয়াদা খিলাফ করা যাবে না, ওয়াদা করলে ওয়াদা পালন করা লাগবে। তারপর শেষে ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, এবং পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করতে হবে, মানে পাঁচ ওয়াক্ত নামাজকে পড়া লাগবে। পড়বো ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। এই সাতটা গুণে গুণান্বিত যারা হতে পারবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
উলাইকা হুমুল
ওয়ারিসুন, তারা ওয়ারিস হয়ে গেছে, ওয়ারিস হয়ে গেছে। আমরা ওয়ারিস কাদেরকে মনে করি গো? আমাদের বাপ মরে গেছে, মা মরে গেছে, ওয়ারিস হিসাবে আমরা জমি পেয়ে গেছি, এগুলোকে আমরা ওয়ারিস মনে করি। কিন্তু এরা কারা, কিসের ওয়ারিস হয়েছে? তারপরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। তারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে। যারা সাতটা গুণে গুণান্বিত হয়েছে তারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে, তারা চিরস্থায়ী জান্নাতের মধ্যে ঢুকে গিয়েছে। জান্নাত, জান্নাত, জান্নাত কি জিনিস? জান্নাত কারা পাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়েছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহকে যারা বেশি বেশি ভয় করবে তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন দলে দলে তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইবে। আল্লাহকে কারা ভয় করে? আপনি নামাজ পড়ছেন না, আল্লাহকে ভয় করছেন? আপনি জেনা করছেন নামাজ, আপনি আল্লাহকে ভয় করছেন? আপনি সুদ খাচ্ছেন, আপনি আল্লাহকে ভয় করছেন? আল্লাহকে ভয় করা একে বলা হয় না। আল্লাহকে যে ভয় করবে সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, সে সুদ খেতে পারবে না, জেনা করতে পারবে না, হারাম কাজ করতে পারবে না, সেই হলো আসল আল্লাহকে ভয় করছে মুমিন মুসলমান। তাহলে আমাদেরকে আল্লাহকে ভয় করা লাগবে। যারা আল্লাহকে বেশি বেশি ভয় করবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দলে দলে তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইবে। আল্লাহ রব্বুল আলামিন তারপরে কি বলেছে? হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন, ফাদখুলুহা খালিদিন। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, অবশেষে তারা যখন জান্নাতের নিকটবর্তী হয়ে যায়, জান্নাতের গেটের কাছে পৌঁছে যায়, জান্নাতি রক্ষা বাহিনীরা, জান্নাতের ফেরেশতারা তাদেরকে সালাম জানাতে থাকে, তাদেরকে সুস্বাগতম জানায় আর বলে, তোমরা এসো, তোমরা চিরস্থায়ী শান্তিদায়ক জান্নাতের ভিতরে তোমরা প্রবেশ করো, তোমরা এসো এসো, আহলান সাহলান সুস্বাগতম, তোমরা জান্নাতের ভিতরে ঢুকে যাও। কিন্তু কিছু বান্দা আছে, জান্নাতি বান্দা বান্দিরা, আপনার জান্নাতি বান্দা বান্দিরা কিছু আছে, এই জান্নাতি বান্দা বান্দিরা কি করবে? তারা প্রথম নাম্বার গেটে গিয়ে ঢুকে বসে যাবে, ভাববে এটাই বুঝি না আসল জান্নাত। কিন্তু আসল জান্নাত তো এটা নয়, এটা নয়। বলবে না এটা জান্নাত নয়, সামনে জান্নাত, তুমি আগে সামনে চলো, সামনে বাড়ো, সামনে জান্নাত আছে, তুমি সামনে এগিয়ে চলো। আবার দ্বিতীয় নাম্বার গেটে গিয়ে ভাববে যে এ তো অনেক কিছু খাওয়ার জিনিস আছে, অনেক কিছু বসার জায়গা আছে, এইটা বুঝি না আসল জান্নাত, ওইটা প্রথমকার জান্নাতটা আসল নাই, কিন্তু এটা বোঝেন জান্নাত। না না এটা জান্নাত না। জান্নাতি রক্ষা বাহিনীরা বলবে চলো চলো সামনে গিয়ে চলো, সামনে জান্নাত আছে।